তাওহি এক নম্বরে কি দুই নম্বর ইসলামী আকিদার দুই নম্বর মৌলিক আকিদা শরীয়ত কি নম্বর পারা এই আল্লাহ নির্দেশ দিয়েছেন শরীয়ত শরীয়ত দান করেছি তোমাদেরকে এই শরীয়তের অনুসরণ করো নবীকে বলেছেন জরিয়তের অনুসরণ নবীকে তখন বলেছেন শরীয়তর অনুসরণ করতে নবীর এই শরীয়ত বাদ দিয়ে কোথাও যাইতে পারবে নবী যেদিকে অম্মত সেদিকে নবীকে বলেছেন হে নবী আপনাকে আমি শরীয়ত দিয়েছি আপনি শরীয়তের অনুসরণ করেন যাদের কাছে অহির এলেম নাই তাদের খেয়াল খুশি তাদের খেয়াল খুশির পিছনে চলবেন না আপনি শরীয়তের অনুসরণ করেন কাজেই আল্লাহর দেওয়া শরীয়তের কোনো একটা বিধান যদি কেউ অস্বীকার করে মনে করো যে এই শরীয়ত আমার জন্য না আমি তো বিশেষ মানুষ আমার জন্য ভিন্ন হ্যাঁ পি আছে আল্লাহ শরীয়তে কি নাই ভিআইপি পি নাই আল্লাহর শরীয়তে কি নাই কেউ যদি মনে করে আমি ভিআইপি আমার জন্য বিশেষ বিধান মানে বিধান লাগে না আমার জন্য কোনো বিধান লাগে না শরীয়তের বিধান তো পাবলিকের জন্য

মোমিনিন নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আচরণ যারা করে রাসূলের কথা মানে না রাসূলের হাদিস মানে না রাসূলের সুন্নাত মানে না আল্লাহ রাসূলকে যে শরীয়ত দান করেছেন সে শরীয়ত মানে না এদের সবার ঠিকানা কোথায় জাহান্নাম এদের ঠিকানা কোথায় জাহান্নাম আর আর কাদের ঠিকানা জাহান্নাম ওয়দ তাবি সাবি ইল মোমিন সকল মোমিন একদিকে আরেক দিকে সকল মুসলিম মোহাম্মদ একদিকে সকল মুসলমান একদিকে এসে আরেকদিকে তার ঠিকানা কোথায় নাম সুরাতুল নিসা কোরআন মজিদের সুরাত নিসা এক নম্বর সুরা সুরা ফাতেহা দুই নম্বর সুরা বাকারা তিন নম্বর সুরা আল এমরান চার নম্বর সুরা আন নিসা কোরআন মজিদের চার নম্বর সুরার একশো পনেরো নম্বর আয়াত বলেন নম্বর নম্বর আয়াত আমি বলেছেন মজিদের যে রসুলকে মানে না তার ঠিকানা নাম যে সকল মোমিনের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটে তার ঠিকানা কোথায় নাম অনেক গুরুত্বপূর্ণ কথা শোনা যাচ্ছে পিছনে কথা শোনা যাচ্ছে একবারে পিছনে বলেন শোনা যাচ্ছে আমরা কি আমাদের ঠিকানা জান্নাত চাই না জাহান্নাম জান্নাত যদি জান্নাতের ঠিকানা চাই রসুল্লাহ সাল্লাস্লামের শরীয়ত মেনে নাও তার সুন্নত মেনে নাও এবং তার হাদিস মেনে নাও যদি চাও জান্নাত জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে মমিনদের সঙ্গে থাকো মুমিনদের সঙ্গে থাকো মোমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটবা না কেমন মোমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটা এটা কেমন এটা বুঝতে হবে কি না বুঝতে হবে দেখেন নামাজ কয়েক তো ফরজ নামাজ কয়েক দুনিয়ার যেখানেই মুসলমান আছে ওখানে নামাজ কয়েক তো ফজর জোহর আসর মাগরিব এশা ফজরের ফরজ কত রাকাত দুই রাখাত জোহরের ফরজ কয় রাকাত আসরের ফরজ কয় রাখাত মাগরিবের ফরজ কয় রাকাত এশার ফরজ কয় রাকাত আপনি বিশ্বের যেখানে যান যেখানে মুসলমান আছে মোমেন আছে সেখানে এই নিয়ম কিনা নমাজ কয়ক্ত যে যেভাবে বললাম সফরের অবস্থা যদি কাউ থাকে সফরের অবস্থা চার ডাকাতের নামাজ কয় রাখাত আচ্ছা নমাজের মধ্যে প্রতি কটা কয়টা রুকু একটা রুকু প্রতিটাতে কয়টা সহিদা দুইটা সহিদা দুই ডাকাতের নমাজের কয় বৈঠক কয়বার বসেন আত্তাহিয়াত হিয়াত একবার আত্মা হিয়াত দুই রাখেদের বেশি নামাজ হলে কয়বার আত্তাহিয়াত আত্মা হিয়াত ঠিক কি বে ঠিক আচ্ছা এটা হলো নমাজ আল্লাহ তালা নমাজ ফরজ করেছেন কোরআন করিমে আকিম সলাৎ কায়েম করো কি দিনের সলাদ রসুল্লাহ সাল্ল সাল্লাম সলাদ শিখেছেন সাবিদেরকে সাহিরা তাবিদেরকে তাবিরা তাবে তাবিদেরকে এইভাবে ধারাবাহিক জমানা পর্যন্ত সলাৎ পাশক্ত সলাদ চলে আসছে রুকু সৈদাওয়ালা সালাত দাঁড়াইয়া আমরা কেয়াম মানে দাঁড়ায় দাঁড়ায় নামাজের মধ্যে তক বেরে দাঁড়ায় তক বেরে তারিমা না এরপরে আউজ আউজবিল্লা বিসমিল্লার পরে সুরা ফাতে পড়ি হয়তো ইমামেরটা শুনি যদি ইমামের পিছনে থাকি আর নথুবা সুরা ফাতে পড়ি তারপরে আরেকটা সুরা মিলে তারপরে রুকু তারপরে সৈজদা এটা হলো নমাজ সমস্ত মুসলিম সমস্ত মুসলমান পুরো উন্মতে মুসলিমা এটাকে নমাজ বলে ঠিক না বে ঠিক এখন যদি কেউ বলে ভাই ফরজ কিন্তু তোমরা পড়ো এটা না আমার নমাজটা আধ্যাত্মিক নমাজ কি নমাজ আধ্যাত্মিক নমাজ মনের নমাজ বড় নমাজ একি কি সঙ্গে আছে না মোমেনদের বাইরে মোমেনদের সঙ্গে যেহেতু নাই ওর ঠিকানা কি মোমেনদের ঠিকানা জান না তো ওর ঠিকানা কি জান না এই হলো মোমেনদের থেকে আলাদা হওয়া এ হলো মোমেনদের থেকে কি হওয়া আলাদা হওয়া তার নামাজ বলে মনের নামাজ মোমিনদের নামাজ হলো রুকু শরিদাওয়ালা নামাজ ওর নামাজ বেলে মনের নামাজ তাহলে মোমেনদের থেকে সে আলাদা হয়ে গেল সে বেঈমান সে কি বেঈমান হজ হজ কোন জায়গার হয় আল্লাহর ঘর আল্লাহর ঘর বয়তুল্লাহ শরীফ ওখানে গিয়ে এহরাম মেদে ওখানে গিয়ে বয়তুল্লাহ তফ করতে হয় তফ একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর আবাদতের জন্য আল্লাহর ঘরের তোফ অন্য কোন কবর মাদার অন্য কোন আস্তানার যদি কোনো আস্থানার কোন দরবারের কেউ যদি তোফ করে তার কি থাকবে না ইমান থাকবে না তাও শেষ তফ একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর আবাদত হিসাবে হজ নির্দিষ্ট জায়গায় এরপর আপনি আরাফা যাবেন মিনা যাবেন ওখানে যে যে আমল আছে সে আমল করলে এটার নাম কি হবে হজ হবে এটার নাম কি হজ এখন কেউ যদি বলে যে হজ তো বয়তুল্লার অফ করলে এটা হজ হয় এখন আমার পিস তো এরকম যে বয়তুল্লা এসে পিসের তো অফ করে বলেন নাওদুল্লাহ বৈতুল্লাহ বলে পিশাবে তাওয়ফ করে এর ঈমান আছে মুসলমানরা জানে হজ হলো মক্কা শরীফ গিয়ে বৈতুল্লাহর তাওয়ফ করবে মিনা আরাফাতে হাজিরা দিবে এটার নাম হজ এ বলে হজ হলো আমার পীরের দরবারে আসো এটার নামে হজ এই মুমিনদের থেকে আলাদা কিনা আপনাদের দেশে এরকম মন্ডপীরা আছে তো আপনারা তো আমার দিকে তাকিয়ে আছেন দেখি ওজুদ কি বলে এগুলা আপনাদের এই দেশে এরকম মন্ডপীরা আছে বাংলাদেশের মধ্যে এরকম বন্ডপির আছে জিন্দিগি তো হজে যায় নাই মনের পর্দা বড় পর্দা বলে কিনা বন্ডরা বলে কিনা পর্দার বিধান আল্লাহ তালা দিয়েছেন এটা মনের পর্দা না বাস্তব পর্দা বাস্তবে যেটাকে পর্দা বলে সেই পর্দা ফরজ পুরুষের জন্য পর্দা ফরজ যে কোনো মহিলার সামনে যাইতে পারবে না মহিলার জন্য পর্দা ফরজ ফরজ যে কোনো পুরুষের সামনে যাইতে পারবে না এখন এই লোক বলে মনের পর্দা বড় পর্দা মনের পর্দা বড় পর্দা এরই মান আছে মমিনরা একদিকে সে দিকে। ইসলামের সমস্ত বিধান সাহবাইকেরাম থেকে মুমিনদের কাছে যেভাবে আসে ওইভাবে ওই বিধানকে মেনে নেওয়ার নাম ইমান মুমিনরা যেভাবে ওই বিধানকে মানে ওটা বাদ দিয়ে আপনি নিজের থেকে আরেক ব্যাখ্যা দাঁড় করাবেন আরেক ব্যাখ্যা দাঁড় করায় যদি আপনি একশো বার বলেন যে আমি মানে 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 আপনার এই মানার কোনো দাম নাই আল্লাহর কাছে এই মানার কোনো গ্রহণযোগ্যতা নাই কারণ আপনি মুমিনদের মোমিনদের কেরাম থেকে যাদেরকে রসুল্লাহ শিখাই গেছেন দিন ইমান শরীয়ত শরিয়তের সব বিধান ওই থেকে যেটা চলে আসছে ওটার বাইরে আপনি আরেকটা আবিষ্কার করতেছেন আপনার এই আবিষ্কারটাই প্রমাণ করে যে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নাই আল্লাহর নবীর প্রতি বিশ্বাস নাই এবং পুরা উন্মদ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে আলাদা রাস্তা অবলম্বন করছেন আল্লাহ বলেন নুয়াল্লিহিমা তল্লাহ তুই আলাদা গেছ তোর ঠিকানাও আলাদা সবাই যাবে জান্নাতে তুই যাবি জাহান্নামে কাছে দ্বারাই আছে আপনাদের আপনাদের কাছে দ্বারাই আছে ভাই আপনাদের কাছে দ্বারে আছে এই আধ্যাত্মিক নামাজের কথা বলে একবার মসজিদে সবার সাথে নামাজ পড়ে আবার পর্দার আড়ালে নিজের খাস কামড়াতে ঢুকে এসা নাই সজর নাই অ্যাশা নাই সজর নাই আধ্যাত্মিকভাবে পড়ে ফেলে নামাজ এরকম আছে কি না এই এলাকায় এই এলাকায় আছে কি নাম ওই এলাকার হ্যাঁ ওনারা তো বলে এই যে মানুষে তো বলে ধূপঘাট এরপরে জানেন আপনারা জানেন আপনাদের দায়িত্ব আপনারা সতর্ক করবেন অন্য এলাকার মানুষরা জানে না ঢাকার মানুষরা জানে না অন্য অন্য এলাকার মানুষরা জানে না তারা এখানে আসে ওনার কাছ থেকে তদবির নেবে উনি খুনকার একজন খুনকার খুনকার বন্ড খনকার থেকে যে বন্ড এটা তো আর দূরের মানুষ জানে না তারা এখান থেকে একজন খুনকার আমেল মনে করে এখান থেকে কিছু আমল নিতে আসে যাতে জিন বুধ চলে যায় কা কুপুরি কালাম করে রাখতে ওটা যেন দূর হয়ে যায় সেটার জন্য এখানে আসে জিন তাড়াইতে আসে পরে জিন তাড়াকার না তারা কিন্তু ইমান শেষ আপনারা যেহেতু জানেন বুঝেন আপনারা আপনারা অবগত আমার আমিও এটাই বুঝতাম যে এলাকার মানুষ জানে না জানার কোনো কারণ নেই কারণ এলাকার মানুষের কাছে নিজের ভণ্ডামি বেশি দিন লুকানো যায় না দূর থেকে কেউ আসে দশ দিন এক সপ্তাহ থাকে তার ভণ্ডামি লুকানো যায় তাদের সামনে লুকানো যায় এলাকার মানুষ সবসময় আশেপাশে থাকে তাদের কাছ থেকে ভণ্ডামি লুকানো যায় না যে পানি ব্যবহার করতে পারে তার জন্য তায়ামুম জায়েজ আছে তো পানি ব্যবহার করতে পারে ঘন্টা ঘন্টার বেশি সময় পানিতে থাকে নামাজ পড়ার সময় তায়ামুম করে নামাজ পড়ে নামাজ হবে এই লোকটা শরীর মানে নিজের বিশেষ প্রয়োজনে তার জন্য সুদি লোন জায়েজ নিজ সুদ দিত সুদি লোন নিয়ে সুদ দিতে এরকম ঘটনা আছে আর বিশেষ মুরিদ যে তার দুনিয়া কামানোর তার দুনিয়ার জন্য তার দুনিয়া প্রতিষ্ঠা হওয়ার জন্য তার ভণ্ডামি প্রতিষ্ঠা হওয়ার জন্য লাখ লাখ টাকা দেয় এখন সে সুদে আক্রান্ত সুদে জর্জরিত তার সুদ নাকি পেলে মাওলা মাফ করে দিতে বলেন না আল্লাহ কি শরীয়ত একটা দিছেন না দুইটা শরীয়ত আল্লাহ কটা দিছেন তার তার মিথ্যা আকিদা কুফুরি বিশ্বাস এখানে শেষ না অনেক কঠিন কঠিন কুফুরি বিশ্বাস তার কাছে আছে কিন্তু আমি শুধু দুটা বললাম আপনাদেরকে দুটা নিজের জন্য আলাদা শরীয়ত দাবি করা নিজের জন্য আলাদা শরীরের দাবি করা নিজের বিশেষ লোকদের জন্য আলাদা শরীয়ত দাবি করা আধ্যাত্মিকভাবে নামাজ পড়ে ফেলা এই সমস্ত কুফুরি মতবাদ যার মধ্যে আছে সে ইমানহার আছে কি ইমানহার হারা শোনেন একটা তথ্য আপনাকে তাদের বই থেকে দিই এই যে বইটা মানদণ্ডে অলিগণের হালত এটা ওই আস্তানা থেকে আপনারা একটু আগে যার নাম বললেন তার আস্তানা থেকে এই বই ছেপেছে ওই ওই লোকের জামাই যে তার খাস মরিদ সে এটা লিখেছে ওখান থেকে ছেপেছে এই বইয়ের মধ্যে যেটা আছে এটা তাদের বিশ্বাস কি বিশ্বাস না তারা ছাপাইছে এই বই এই বইয়ের মধ্যে কি কুফরি কথা লেগে রেখেছে দেখেন পড় একশো পাঁচ নম্বর পৃষ্ঠা এটাই হলো জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না এটাই হল জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না বলেন নাউযুবিল্লাহ আল্লাহর কোন বান্দা এরকম আছে যে আল্লাহর বিধানের উপরে উঠে যায় ও নাকি বিধানের উপরে উঠে যায় আল্লাহর হুকুম আকামের উপরে উঠে যায় তার ব্যাপারে নাকি কোন কলম চলে না বলেন নাউযুবিল্লাহ তাহলে বুঝা গেল আল্লাহর দেওয়া শরীয়ত আমরা ইমানের মধ্যে প্রথম কোথায় বললাম আকাবিন তো জামিয়া আকামি আল্লাহ সমস্ত হুকুম আমি গ্রহণ করে নিলাম সেই বলে হুকুমের উদ্দে সে নাকি হুকুমের উদ্ধে যে নিজেকে আল্লাহ শরীয়তের হুকুমের ঊর্ধ্বে মনে করে তার কি ইমান থাকে সতর্ক হয়ে যায় ভাই নিজেদের ইমান হেফাজত করি অন্য যারা আসে তাদের হাতে পায়ে ধরে বুঝাবেন যে খবরদার এখানে গেলেই মান নষ্ট হবে আর যার ইমানে ঠিক নাই উপর দিয়ে দেখাচ্ছে বড় পিস সাহেব হলো আল্লাহ শরীয়তের বিদ্রোহী আল্লাহ আল্লাহ শরীয়তের বিধানের মনে করে এমন লোককে মসজিদের ইমাম যাবে তার পিছনে নামাজ পড়া যাবে তাকে কোনো মাদ্রাসার মহতামিম এবং দায়িত্বশীল বানানো যাবে তাকে কোনো খানকাতে বসে পীর হিসাবে মানুষকে মরিদ করানোর সুযোগ দেওয়া যাবে আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত ন করে আর ভাইয়েরা আমার আকিদা বহু গুরুত্বপূর্ণ জিনিস আকিদা অনেক গুরুত্বপূর্ণ জিনিস কি বললাম এক নম্বরে তাওহিদ দুই নম্বর শরীয়ত তিন নম্বর মুমিনদের রাস্তা মুমিনদের রাস্তা ওয়ায়াতাবি গায়রা সাবিলিল মুমিনিন সকল মুমিন এক দিকে তুমি আরেক ব্যাখ্যা দাঁড় করাইতেছো নতুন নতুন কথা বলতেছ সব মুমিন শরীয়ত জানে একটা তুমি শরীয়তের সেই বিধানের নাম ধরে বলো আরেকটা আল্লাহ বলছেন তোমার ঠিকানা কোথায় মুক্তি একমাত্র ইসলামের পথে একমাত্র কিসের পথে ইসলাম ইসলাম ছাড়া কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হ্যাঁ ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন কি ইসলাম ইসলাম ছাড়া কোন ধর্ম আল্লাহ গ্রহণ করেন না থাকার জিন্দা থাকার সুযোগ দিয়েছেন আমরা সবাইকে কি বলেন হিন্দু কি খ্রিস্টান কি কোন ধর্মের যত মিথ্যা ধর্ম আছে সব মিথ্যা ধর্ম লোকরা আল্লাহ থাকবে খাবে বলে মানা নাই কিন্তু ওদের মূল অধিকার যেটা সেটা হলো ইসলামী হুকুমতকে মেনে ইসলামী হুকুমতের অধীনে থাকা এটা হলো মূল বিষয় কিন্তু জিন্দা থাকার অধিকার তাদের আছে আল্লাহ বলছেন দুনিয়াতে যদি তুমি ইমান নিয়ে আস ইসলাম কবুল করো তাহলে আখরাতে শান্তি পাবা ইসলাম যদি কবুল না করলা তাহলে আখরাত বরবাদ আখরাত বরবাদ কবর থেকে শুরু হবে কবর থেকে কি শুরু হবে আল্লাহ দুনিয়াতে অমুসলিমদেরকে নিন্দা থাকার সুযোগ দিয়েছেন কিন্তু আখরাতে হলো যত পাকড়াও যত ধরা আল্লাহ এটা ঘোষণা দিয়ে দিয়েছেন কোরআনে হাদিসে নবীর হাদিসে নবীর মাধ্যমে এবং নবীর উপর কোরআন অবতীর্ণ করে কোরআনের মাধ্যমে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন যা আমি হেদায়তের রাস্তায় স্পষ্ট করে দিলাম এটা হেদায়ত এটা গুমরাহি এটা জান্নাতের রাস্তা এটা জাহান্নামের রাস্তা ইসলাম জান্নাতের রাস্তা ইসলাম থেকে বাইরে চলে যাব জাহান্নামের রাস্তা বলে দিয়েছেন আল্লাহ কিছু। যদি মানলা আলহামদুলিল্লাহ শান্তিতে পাবে আখরাতে যদি না মানলা দুনিয়াতে যেমন তেমন কিন্তু কবর থেকে ধরা কবর থেকে কি ধরা ইন্নাদ ইসলাম আল্লাহর কাছে দিন একমাত্র ইসলাম আল্লাহ আরো বলেছেন কোরআন কারীমে। "ومن يبتغي غير الاسلام دينا فلن يقبل منه" ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম কেউ গ্রহণ করক আল্লাহর কাছে এটা কোনো গই নাই দাম নাই মূল্য নাই। তাহলে আমরা যদি আখরাতের মুক্তি চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, জান্নাত চাই, নাম থেকে বাঁচতে চাই, দুনিয়ার সফলতা চাই, একমাত্র উপায় কি? ইসলাম একমাত্র উপায় ইসলাম। এখন যারা বলে ইসলাম ছাড়াও চলবে অন্য যে কোনো ধর্মের অনুসারী হয়েও নাজাত পাওয়া যায় ওদের কথা কি কোরআনের কথা না কোরআন বিরোধী কথা ওদের কথা কি ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা এরকম কথা বলে এই দেশে মুসলমান নামদারি নাম মুসলমান কিন্তু এরকম কুফরি কথা বলে আছে কি নাই আছে হিজবুত তাহিদ বলে কে বলে হিজবুত তাহিদ এই কথা বলে চেনেন তো হিজবুৎ তাহিদ জায়গা জায়গা হিজবু তাহিদ কিন্তু এখন প্রচারণা করে আর ইন্টারনেটে তো আছেই অনলাইনে তো আছেই হিজবুৎ তাহিদ নাম হিজবুৎ তাহিদ আসলে তাহিদ অস্বীকারী মস্মিক সাবধানে থাকতে হবে খালি এক একটা না হিজবু তাহিদ বলে কি জানেন এই ইসলাম ইসলামে না সকল মুসলিম উম্মদ যেটাকে ইসলাম বলে কোরআন আদিফ যেটাকে ইসলাম বলে সেই বলে এই ইসলাম ইসলামে নয় এটা কি কুফুরির কথা না ইমানের কথা কফরের কথা না ইমানের কথা আরে বলেন না কফরের কথা কফরের কথা এটা হিজবুত তাহিদ হিজবুত তাহিদের যেই এই দেশের যেই প্রধান পন্নি এখনো না সেলিম আগে ছিল পণ্নি পন্নি বাইদিৎ খান পন্নি বাইদুদ্ খান পন্নি ওদের বই এটা এই ইসলাম ইসলামে না থেকে আলাদা হলো কি হলো না আলাদা হলো কোরআন মানে না হাদিস মানে না হিজবুত তাওহিদের ডাকে সাড়া দেওয়া যাবে না